নমস্কার। প্রশ্ন এর পরেও থাকছে, শাসক দল তৃণমূলের লোকজনই যখন বিক্ষোভ দেখাচ্ছেন তখন এই বিক্ষোভের আঁচ ছাব্বিশের বিধানসভা ভোটের ভোট বাক্সে আদেও পড়বে তো? এবার নিজের বিধানসভা কেন্দ্র মন্তেশ্বরের তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী নিজ দলের কর্মীদের হাতেই তীব্র আক্রমণের শিকার হয়েছেন। আসন্ন একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি দেখতে গতকাল বুধবার সভাস্থল পরিদর্শনে গেলে তার গাড়ি ভাঙচুর করা হয় এবং কালো পতাকা, ঝাঁটা এবং জুতো দেখিয়ে তাকে গো ব্যাক স্লোগান দেন বিক্ষুব্ধ তৃণমূলেরই কর্মীরা। এই রকম ঘটনার পরে ক্ষুব্ধ মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে তিনি দল ছেড়ে দেবেন। বিক্ষুব্ধকারীদের অভিযোগ, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তোলাবাজ এবং চিটিংবাজ। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান এবং মন্ত্রীর বিরুদ্ধে একই অভিযোগ এনেছেন। তার বিরুদ্ধে এলাকাতে উন্নয়ন না করা এবং কেবলমাত্র ভোটের আগে দেখা মেলার অভিযোগও উঠেছে। এই বিক্ষোভের জেরে মন্তেশ্বরের মালডাঙ্গা এলাকায় ব্যাপক গোলমাল শুরু হয় এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয়। এই ঘটনার পরে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সরাসরি তারই দলের ব্লক সভাপতির দিকে আঙুল তুলেছেন। তিনি ব্লক সভাপতির বিরুদ্ধে বেতাজ বাদশা হওয়ার এবং আইন ও দলের শৃঙ্খলা না মানার এবং গুন্ডামি ও টাকা দিয়ে গুন্ডা পোষার অভিযোগ এনেছেন। মন্ত্রী বলেন, একশো শতাংশ আমি যা বলছি এলাকার মানুষ উত্তপ্ত হয়ে আছে। দলের কাছে সব রিপোর্ট থাকে না, আমি যেখানে জানানোর জানিয়েছি। বিশেষভাবে পুলিশের সাথে আমার কথা হবে। এই নৈরাজ্য মেনে নেওয়া যায় না। দলকে সিদ্ধান্ত নিতে হবে দল কি করবে। আমি শান্তির পক্ষে।